আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন প্রিমিয়াম মসলিনের পাটি শাড়ি কালেকশন নিয়ে। তো আমাদের প্রচুর পরিমাণে নতুন শিপমেন্ট চলে আসছে। আজকের ভিডিওতে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো মসলিনের, এগুলোর প্রত্যেকটা নতুনত্ব কালেকশন, ইউনিক ডিজাইন থাকবে এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় থাকবে এই প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 2000 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা হচ্ছে ডিপ জাম টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, এটা খুবই ইউনিক এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 2000 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, অসাধারণ। প্রত্যেকটা লেটেস্ট এবং ইউনিক কালেকশন, প্রত্যেকটা কালেকশন আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা অরেঞ্জ টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ করা আছে। মাত্র 2000 টাকা দিলাম আমরা এই কালেকশনগুলো। দ্রুত চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা যারা নিতে চান আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালার কম্বিনেশনটা দেখেন, অসাধারণ, অসাধারণ একটা শাড়ি। এটা অল ওভার গর্জিয়াস কাজ করা। ইভেন এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল টাইপের একটা কালার, খুব সুন্দর পার্পল কালারের মধ্যে প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা আছে। মাত্র 2000 টাকায়। যে শাড়িগুলো বাইরে সচরাচর সেল হয় 3500 থেকে 4000 টাকায়, সেই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। এইটা দেখেন, এটা কালারটা দেখেন, খুব ইউনিক একটা কালার, ইয়েলো কালারের মধ্যে। অনেকে আছেন হলুদের প্রোগ্রামের মধ্যে আপনারা একটু ডিফারেন্ট প্যাটার্নের শাড়ির কালেকশন নিতে চান, তো এগুলো প্রিমিয়াম মসলিনের শাড়ি, যেগুলো একদম ডিফারেন্ট এবং এক্সট্রা অর্ডিনারি থাকবে। এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে মফ কালারের সাথে সম্পূর্ণ কপার জরি, গোল্ড জরি এবং মাল্টি মিনাকারি সুতা দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়িতে একদম পিটানো, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। অনলি 2000 টাকায় দিলাম আমরা এই কালেকশনগুলো। এটা হচ্ছে লাইট পার্পল কালার, এটা সম্পূর্ণ লাইট পার্পল টাইপের একটা কালার, অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা শাড়ি, মাত্র 2000 টাকায়। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, খুব সুন্দর প্যারট গ্রিন কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 2000 টাকায়।
এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও 2000 টাকায়। অবশ্যই দ্রুত চলে আসতে হবে, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা লাইট পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ। প্রত্যেকটা দামি দামি শাড়ি ৩,৫০০-৪,০০০ টাকার শাড়িগুলো আমরা আপনাদেরকে দিলাম মাত্র। তো সবাই দ্রুত চলে আসবেন আমাদের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।